বলিহারি ভাই রে, শত জনমের তুমি সাধনা, একই জনমে ভালোবেসে ভরবে না গো ভরবে না। এ হলো নারায়ণ লক্ষ্মী গঙ্গা ও সরস্বতী বৈকুণ্ঠ লোকে করেছে। এই জনমে নাই বা পেলাম তোমায়, পরজন্মে যেন পাই আমি থাকিব গো তোমারই আশায়, আমি থাকিব গো তোমারই আশায়। ভবে চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, ভবে চাইলাম যারে, ভবে পাইলাম না তারে। সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। ভবে চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, ভবে চাইলাম যারে, ভবে পাইলাম না তারে। মনের ঘরে গো, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন বলিয়া যারে ভেবেছিলাম ভালো, ভুল বুঝে চলে গেল আমার ধারে। জীবন বলিয়া যারে ভেবেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝে দূরে চলে গেল। ভালোবাসায় না হয়
একই হেরিলাম নয়নে, যা কোনোদিন দেখিনি এই বৈকুণ্ঠ ভবনে। একই দেবী লক্ষ্মী, বিচারের জন্য এসেছি আমরা এই বৈকুণ্ঠ ভবনে, কিন্তু বিচার তো দূরের কথা, অতিথিকে সম্মান দিতে হয়, আসন দিয়ে সেই সম্মানটুকু দেওয়ার প্রথা কি এই বৈকুণ্ঠ লোকে নেই? ক্ষমা করবে, ক্ষমা করবে সরস্বতী, বৈকুণ্ঠ লোকে লক্ষ্মীর স্থান নারায়ণের বাম পাশে, নারায়ণের হৃদয়ে। আর নারায়ণ নিজেই আমাকে স্থান দিয়েছেন ওনার চরণ তলে থাকার, তাই এই বৈকুণ্ঠ লোকে তোমার বসার স্থান হতে পারে না। শোনো শোনো গঙ্গা, লক্ষ্মী তার আসন না ছাড়লেও তোমার উচিত ছিল তোমার আসন আমার জন্য ছেড়ে দেওয়ার। না না সরস্বতী, আমি অথবা গঙ্গা কেউই আমরা এই বৈকুণ্ঠ লোকে আমাদের নিজের আসন তোমার জন্য ছাড়তে পারি না। শোনো লক্ষ্মী, আমি তোমার কাছে জানতে চাই না, আমি নারায়ণের কাছে জানতে চাই এই বৈকুণ্ঠ লোকে আমার বসার স্থান কোথায়। না না সরস্বতী, তুমি তো এখন নিজেই দেখতে পাচ্ছ নারায়ণ এখনই যোগ নিদ্রায় নিদ্রিত, তার এই যোগ নিদ্রা ভঙ্গ করা তোমার মোটেই উচিত হবে না। শোনো শোনো লক্ষ্মী, যে বৈকুণ্ঠ লোকের অহংকারের জন্য তুমি গর্বিত, সেই অহংকারের জন্য আজ আমি তোমায় অভিশাপ দিলাম। অচিরেই বৈকুণ্ঠ ছাড়িয়ে যেতে হবে তোমাকে মর্তভূমি পরে, অসুরের সাথে সংসার করিবে তুমি ধরণীর পরে। একই করিলে সরস্বতী তুমি, তোমার শত্রুতা তো মোর সনে, তবে বিনা কারণে কেন তুমি অভিশপ্ত করিলে লক্ষ্মীরে? যে কারণে তুমি অভিশপ্ত করিলে লক্ষ্মীরে, সেই কারণে আমিও তোমায় অভিশাপ দিলাম। অচিরেই অচিরেই ব্রহ্মলোক ছাড়ি তোমাকেও যেতে হবে মর্তভূমি পরে, তটিরূপে প্রবাহিত হবে তুমি ধরণীর পরে। হে গঙ্গা, হে গঙ্গা, লক্ষ্মীর কারণে তুমি করিলে মোর অভিশাপ, সেই কারণে আমিও তোমায় দিলাম অভিশাপ। নারায়ণের চরণ ছাড়ি তোমাকেও যেতে হবে মর্তভূমি পরে, প্রবাহিত হবে তুমি যত পাপীদের উদ্ধারিবার তরে। এতক্ষণে নারায়ণের যোগ নিদ্রা হয়েছে ভঙ্গ। নারায়ণ উঠে দেখছেন লক্ষ্মী আজ চিন্তিত, তার আজ বিষণ্ণ বরণ। সঙ্গে সঙ্গে নারায়ণ লক্ষ্মীকে বলছে, ওগো মধু বিষ্ণুপ্রিয়া, ওগো মধু বিষ্ণুপ্রিয়া, কিবা হেতু তব এই বিষণ্ণ বরণ জানতে চাই আমি প্রিয় তোমার এই চিন্তার কারণ। ওগো প্রিয় সখামন, ওগো প্রিয় সখা মোর, কি কহিব তোরে, যোগ নিদ্রায় ছিলে তুমি সিংহাসন উপরে, সরস্বতী অভিশাপ করি গেলা মরে, মর্তভূমে জন্মিব আমি মানবের ঘরে। চিন্তা কেন করো প্রিয়ে, চিন্তা কেন করো প্রিয়, অভিশাপের তরে ধর্মধ্বজ রাজাকে বর দিলে তুমি তপস্যার পরে, ধর্মধ্বজের কন্যা রূপে জন্ম নেবে তার ঘরে, হাসি মুখে যাও প্রিয়ে, বিদায় দাও মরে। ওগো প্রিয় স্বামী মোর, ওগো প্রিয় স্বামী মোর, কমল লোচন, মোর অভিশাপ তুমি করো মোচন, তোমায় ছাড়ি মর্তভূমে কেমনে থাকিব একা, তুমি বলে দাও প্রিয়তম মোর বৃন্দাবনের সখা। ওগো প্রিয় নারায়ণী, ওগো প্রিয় নারায়ণী, চিন্তার নাহি কোনো কারণ, দুষ্টের দমন শিষ্টের পালনের তরে যুগে যুগে জন্ম নিয়েছি আমি মানবের ঘরে, তুমি এসেছো মানবী রূপে বিভিন্ন নাম ধরে, এবারও মানব কল্যাণের তরে জন্ম নেব আমি রাক্ষসের ঘরে। মনে পড়ে প্রিয়া দ্বাপর যুগের কথা, একদিন বৃন্দাবনে তোমার কুঞ্জ ছাড়ি আমি গিয়েছিলাম বিশাখা কুঞ্জে, সুদামাকে দ্বারে প্রহরী রেখে। সেদিন মিথ্যা কথা বলার অপরাধে তুমি সুদামাকে দিয়েছিলে অভিশাপ, রাক্ষস কুলে জন্ম হবে তার। সেদিন সুদামার সেই অভিশাপ আমি মাথা পেতে গ্রহণ করে নিয়েছিলাম। তাই আজ সময় এসেছে প্রিয়ে, আমিও জন্ম নেব মর্তভূমে দম্ভের পুত্র রূপে, নাম হবে মোর শঙ্খচূড়। বিধির বিধানে মিলিত হব মোরা স্বামী স্ত্রী রূপে, লীলা রচি পুনরায় ফিরিব বৈকুণ্ঠ লোকে। চল প্রিয়ে যাই মোরা লীলা রচিবার তরে। ওদিকে মর্তভূমে নারায়ণের এক অংশ দম্ভের পুত্র রূপে জন্মগ্রহণ করেছেন, নাম হয়েছে তার শঙ্খচূড়। হিমালয় কঠোর তপস্যা করে ব্রহ্মদেবের বরপ্রাপ্ত হয়ে বীর দর্পে নিজ রাজসভার দিকে করেছেন আগমন।